আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আমাদের কাছে অনেকেরই জিও সিম আছে, কিন্তু এই সিমে যখন রিচার্জ ফুরিয়ে যায় বা কত জিবি করে নেট আছে এর জন্য আমাদের বারংবার মাই জিও অ্যাপ খুলে কিন্তু দেখতে হয় যে কবে রিচার্জ ফুরোচ্ছে, আমার কত জিবি নেট পড়ে রয়েছে, ঠিক আছে, এইগুলো বারবার দেখতে হয়। কিন্তু আজকের আমাদের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে যে শুধুমাত্র একটা নাম্বারে মিস কল মারলেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের কত জিবি নেট রয়েছে বা ডাটা রয়েছে বা কবে তোমাদের রিচার্জটা ফুল হচ্ছে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদেরকে প্রথমে কল করতে হবে। তো যে নাম্বারটা হচ্ছে খুবই সহজ, সেটা হচ্ছে 1299, মানে 1299 নাম্বারে প্রথমে তোমাদেরকে কল করতে হবে। তো কল মানে মিস কল মতনই, আমি দেখো কল করছি, এই কল করার সাথে সাথেই কলটা কিন্তু কেটে গেল, ঠিক আছে। এবার যাওয়ার পরে বন্ধুরা, এবার হচ্ছে তোমাদের ফোনে একটা মেসেজ আসবে, যেমনটা আমার ফোনে আসবে। এবার দেখোই তোমরা বুঝতে পারবে। দেখো একটা মেসেজ চলে এসেছে জিওর তরফ থেকে, ঠিক আছে। এবার এই মেসেজেই হচ্ছে সব কিছু লেখা রয়েছে। দেখো তোমাদেরকে এবার আমি দেখাই। দেখো এখানে মেসেজে লেখা রয়েছে এই যে আমার মোবাইল নম্বর, এবার আমার রিচার্জ মারা হয়েছে 899 টাকা 90 দিনের জন্য, 2 GB per day, 20 GB net extra আছে, এবং 2 জিবি করে প্রতিদিন যে নেটটা দেয় সেখান থেকে বেঁচে আছে 1.97 জিবি বেঁচে আছে। আর 100টা SMS এর মধ্যে 100টা SMS এখনও রয়েছে, খরচা করিনি। এবার আমার রিচার্জটা ফুরোচ্ছে হচ্ছে 5ই জুলাই 2025 6টা 1 PM, মানে হচ্ছে সন্ধ্যাবেলা, ঠিক আছে। এবং আমার টপ আপ ব্যালেন্স হচ্ছে 27 টাকা 29 পয়সা আছে। ব্যাস, এইটাই তোমাদের মোবাইলে তোমরা প্রতিদিন এরকম করতে পারবে। শুধু 1299 মিস কল মারলেই তোমরা তোমাদের ডেটা ব্যালেন্স, রিচার্জ কবে ফুরোচ্ছে A to Z জানতে পারবে। এর জন্য তোমাদেরকে মাই জিও খুলতে হবে না, বারবার চেক করতে হবে না, আর বেশি অশান্তির মধ্যে পড়তে হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পারলে তোমাদের বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দাও, তো বন্ধুরা তারাও জানুক যে তুমি শুধুমাত্র মিস কল মেরে যে SMS এর মাধ্যমেও ডেটা ব্যালেন্স জানা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। তো আজকের জন্য টাটা।